ডেঙ্গুতে সবচেয়ে বেশি মৃত্যু ঢাকায়, রোগীর চাপ বাড়ছে, বিশেষজ্ঞরা কি বলছেন? ডেঙ্গু পরিস্থিতি দেশে ক্রমেই ভয়াবহ আকার ধারণ করছে, একের পর এক প্রাণহানি ঘটছে। বিশেষ করে রাজধানী ঢাকায় মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা সামির মণ্ডল ও তার স্ত্রী জয়ন্তী বিশ্বাসের করুণ ঘটনাই যেন বাংলাদেশের এই বাস্তবতাকে আরও স্পষ্ট করে দেয়। বিয়ের নয় বছর পর প্রথম সন্তান জন্মেছিল তাদের ঘরে, কিন্তু ডেঙ্গুর ছোবলে একদিনের ব্যবধানে মা ও শিশুর মৃত্যু হয়। মায়ের কবরের পাশে শায়িত হয় নবজাতক প্রতিভা। এই হৃদয়বিদারক ঘটনা ডেঙ্গুর ভয়াবহতা নতুন করে সামনে এনেছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে, চলতি বছরে এ পর্যন্ত পঁয়তাল্লিশ হাজারের বেশি রোগী ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এর মধ্যে মারা গেছেন অন্তত একশো অষ্টআশি জন। জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত প্রতি মাসে আক্রান্তের সংখ্যা বেড়েছে, বিশেষ করে বর্ষাকালে তা হঠাৎ করেই দ্বিগুণ হয়েছে। শুধু আগস্ট মাসে হাসপাতালে ভর্তি হয়েছেন দশ হাজারের বেশি রোগী, আর সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ পর্যন্ত মৃত্যু হয়েছে ছেষট্টি জনের। আক্রান্তের দিক থেকে সবচেয়ে খারাপ পরিস্থিতি দেখা যাচ্ছে বরিশাল বিভাগে, যেখানে আক্রান্ত রোগীর সংখ্যা প্রায় তেরো হাজার। এরপরেই আছে ঢাকা শহর, চট্টগ্রাম ও ঢাকার আশেপাশের জেলা। তবে মৃত্যুর পরিসংখ্যান বলছে সবচেয়ে ভয়াবহ অবস্থা ঢাকায়। রাজধানীর দুটি সিটি কর্পোরেশন এলাকায় এই বছরই মৃত্যু হয়েছে একশো চোদ্দ জনের, যার মধ্যে দক্ষিণ সিটি কর্পোরেশনে নব্বই জন। বিশেষজ্ঞরা বলছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে না আনতে পারলে অক্টোবরের সংক্রমণ আরও বাড়তে পারে। বর্ষায় পানি জমে থাকা, অপর্যাপ্ত লার্ভিসাইডিং কার্যক্রম ও জনসম্পৃক্ততার অভাবকে তারা বড় কারণ হিসেবে দেখছেন। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর মুস্তাক হোসেন মনে করেন, মশা নিয়ন্ত্রণে একক কোনো প্রতিষ্ঠানের পক্ষে কাজ করা সম্ভব নয়, বরং সমন্বিত জাতীয় উদ্যোগ ছাড়া ডেঙ্গু প্রতিরোধ সম্ভব নয়। অন্যদিকে স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বিশ্লেষণে দেখা গেছে, হাসপাতালে ভর্তি হওয়ার পর প্রথম চব্বিশ ঘন্টার মধ্যেই অর্ধেকের বেশি রোগীর মৃত্যু হয়েছে। এর প্রধান কারণ দেরিতে হাসপাতালে আসা এবং ডেঙ্গু শক সিনড্রোম। অধিকাংশ রোগী তিন থেকে ছয় দিন জ্বরে ভোগার পর হাসপাতালে আসছেন, তখন অনেক সময় বাঁচানো সম্ভব হচ্ছে না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, ডেঙ্গুতে মৃত্যুহারের দিক থেকে বর্তমানে বাংলাদেশ শীর্ষে। দেশের মৃত্যুহার শূন্য দশমিক পাঁচ দুই শতাংশ, যেখানে দ্বিতীয় অবস্থানে থাকা ইন্দোনেশিয়ার হার শূন্য দশমিক চার এক শতাংশ। বিশেষজ্ঞদের মতে, এখনই যদি কার্যকর ব্যবস্থা না নেওয়া হয় তবে শুধু এই মৌসুম নয়, শীতের পর আবারও দ্বিতীয় দফা সংক্রমণ দেখা দিতে পারে। তাই মশা নিয়ন্ত্রণ কার্যক্রম জোরদার করা, প্রাথমিক স্বাস্থ্যসেবায় ডেঙ্গুকে প্রাধান্য দেওয়া এবং জনসচেতনতা বাড়ানো ছাড়া পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হবে। আপনারা দেখছিলেন Echo of Bangladesh. প্রতিদিনকার এমন নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।